আসসালামু আলাইকুম। নিঃসন্দেহে আমরা খুব কঠিন সময় পার করছি। আমরা খুব বাজে একটা সময় আমাদের যাচ্ছে, যখন আমরা খুব বেশি ভালো আছি সেটা বলার কোনো সুযোগ নেই। ঠিক তখনই আমাদের সামনে এক একটা সময়, আমাদের সামনে এক একটা বিপদ আমাদের সামনে আসছে। ঠিক আপনারা দেখতে পেয়েছেন গত দুদিন ধরে আমাদের কিছু আনসার বাহিনী তারা আন্দোলন করছেন। আসলে আমি খুব অনেকভাবে চিন্তা করলাম যে আসলে তাদেরকে কোনো বাহিনীর অন্তর্ভুক্ত আসলে এটা বলা যায় কিনা, আমি খুবই টেনশন ফিল করছিলাম। কেন বলছি সে কথা? দেখুন, যখন মানুষের এত কষ্ট, এত দুঃখ, এত হতাশা মানুষের ভিতরে কাজ করছে, যখন বাসী বানবাসী মানুষগুলো দিক বিদিক ছুটোছুটি করছে, মানুষের খাওয়ার সংকটে মানুষ কষ্ট করছে এবং মানুষের থাকার জায়গাটুকু খুব বেশি ক্ষীণ, মানুষ খাওয়া পড়া এগুলোর ভিতর দিকে মানুষ অনেক ধরনের কষ্টে মানুষের দিনানিপাত করছেন। ঠিক এই সময় যখন মানুষ সমন্বয়ক কিংবা সাধারণ মানুষ যখন মানুষদেরকে এক মুঠো খাবার দেওয়ার জন্য, মানুষদেরকে একবেলা খাওয়ানোর জন্য মানুষ যখন ছুটোছুটি করছেন, ঠিক তখন অমানুষের বাচ্চা যারা, তাদেরকে আমি আসলে অমানুষই বলবো, তাদের ভিতরে যার ভিতরে মানবিকতা নেই, যার ভিতরে মানবতা নেই, তারা কি করে আমাদের কোনো বাহিনী হয়, আনসার বাহিনী কি করে হয়, সেটা আমার বোধগম্য নয়, আমার সেটা মাথায় আসে না। তাদেরকে কোনো বাহিনী, আমার মনে হয় তাদেরকে সম্পূর্ণ বয়কট করা উচিত এবং তাদেরকে সম্পূর্ণভাবে বরখাস্ত করা উচিত এবং তাদেরকে জেলে পুরে রাখা উচিত। কেন? কারণ হচ্ছে তারা তো কোনো বাহিনীর যোগ্যতাই রাখে না। কারণ আমাদের দেশে এখন পুরোপুরি একটা ক্রাইসিস মুহূর্ত যাচ্ছে, খুব খারাপ একটা সময় আমাদের যাচ্ছে এবং আমাদের বানবাসী মানুষ, আমরা যারা খুব খুব খারাপ একটা অবস্থার ভিতরে যাচ্ছে, তাদেরকে কোথায় মানবতা দিক থেকে তাদেরকে কোথায় পাশে দাঁড়াবে, তারা পাশে না দাঁড়িয়ে বরঞ্চ তারা কি করছে, দেশে আরও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা মাঠে নেমেছে। আসলে তারা কোনো বাহিনী না, তারা হচ্ছে যে একটা জনগোষ্ঠী, তারা হচ্ছে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য পায়তারা করছে। তাই আমি মনে করি এসব বাহিনীর কোনো প্রয়োজন নেই, প্রয়োজনে নতুন করে বাহিনী গঠন করা উচিত। কারণ আমাদের লক্ষ লক্ষ ছাত্র জনতা অনেক যারা পড়াশোনা শেষ করে তারা বেকার বেকার ঘুরছে, তাদেরকে প্রয়োজনে এমন ধরনের বাহিনী গঠন করা উচিত যারা মানবতা যাদের ভিতরে নেই, যাদের ভিতরে বিন্দু পরিমাণ মনুষ্যত্ব নেই, তাদেরকে আমাদের কোনো বাহিনী করার কোনো প্রয়োজন নেই। তাদেরকে সম্পূর্ণ বরখাস্ত করে তাদেরকে জেলে পুরে রাখা উচিত বলে আমি মনে করি।